স্যার আসবো?
Yes, coming. What happened?
কন কন তাড়াতাড়ি কন, কি করবেন? খালি খালি ডাইনে আইছে।
দেখছেন দেখছেন কত বড় বেয়াদব, কথার ভাবটা দেখছেন আপনি? যে আপনার সামনে এরম কথা করতে পারে, তাহলে আমার সাথে কি কাজটা করেছে একবার কল্পনা করতে পারবেন আপনি?
হয় যত দোষ আমার, আমি খালি বেয়াদবি করি।
Excuse me. Look at me. Talk to me. I am present. What happened? তুই তো দেখছি অতিরিক্ত বেয়াদবি শুরু করেছিস। তুই ভুলে যাস না যে তুই একজন প্রিন্সিপালের সামনে দাঁড়িয়ে আছিস। Don't cross your limit, mind it. এই আপনি বলুন, সমস্যা কি?
স্যার এ যে কত বড় বেয়াদব, ক্লাসের ভিতর যে ভাষাগুলো ব্যবহার করে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আর পড়ালেখা বাদ দিয়ে মেয়েদের সাথে বসে গল্প করে। আর আমি যে একজন স্যার, এ তো মানেই না, মানে টোটালি জানেই না যে একজন স্যারের সাথে কিভাবে কথা বলতে হয়। এত বড় বেয়াদবে।
এই ছেলে, তোমাকে আগেও কয়েকবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, তুমি তারপরে ভালো হওনি। না, তোমাকে দ্বিতীয়বার ছাড় দেওয়া হবে না। তুমি তুমি বেয়াদবি করতে করতে অতি জঘন্য পর্যায়ে চলে গিয়েছো। এই মুহূর্তে তুমি আমার স্কুল থেকে বেরিয়ে যাবা। আর দ্বিতীয়বার তোমার অভিভাবক ছাড়া যেন এই স্কুলে পা না রাখো। আউট, গেট আউট, স্কাউন্ড্রেল কোথাকার।
আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা কোয়া না গেলে? আব্বা, ও আব্বা, আব্বা কোয়া না গেলে? বাড়ি মনে হয় নেই।
ট্যাংরা মাছের কাটার মতো বিঁধলই আমার বুকে, ছটপটাইয়া মরি আমি শুধু দুকে দুকে।
আব্বা, আব্বা, ওঠো, কাজ পরে করে না, আমার সেই স্কুলে তো অপমান করে স্যাররা খেদাই দিয়েছে।
ট্যাংরা মাছের কাটার মতো বিঁধলই আমার।
ওঠো, আমার যে গার্জিয়ান না জাতি করছে, আরে অপমান আব্বা, আমি ওর সহ্য করতে পারতেছি না, তুমি কিছু একটা করো, ওঠো আগে, ওঠো।
কি কোস? তোর অপমান করে খেতে দিচ্ছে মানে? ওর এত বড় সাহস কোন জায়গাতে পেয়েছে? মানে আমার সোনার টুকরো সাল রেখে দিয়েছে, তারপর আবার অপমান করেছে। ও জানে না যে স্কুল করার সময় আর বাপের তিনখানি টাকা দেওয়া চলো স্কুলে। ওর এক কথা আমি করে দিবানি। ও আমার সোনার টুকরো সালের গায়ে দেয়, চল দেখতেছি।
What nonsense! আমি বুঝলাম না এটা কোন ধরনের বেয়াদবি। আপনার কি খেয়াল আছে যে এখানে একজন প্রিন্সিপাল বসে আছে?
ও হয়, নেন আপনি একটা ধরান, নেন।
Are you stupid? Are you bloody stupid? এটা আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসে এভাবে এই ধরনের বেয়াদবি কিভাবে করতে পারেন? এটা একটা প্রিন্সিপালের কার্যালয়, এখানে আপনি কিভাবে স্মোকিং করতে পারেন? তাড়াতাড়ি নেবেন, এখনই নেবেন।
ও হয়, তা আগে খাবেন না। এক্সট্রা রাখো, এক্সট্রা নিবাবো, সাইটুক ফেলবো। শালার এই প্রতিষ্ঠানের মধ্যে একটা এক্সট্রা নেই, আবার বড় বড় কথা। বাইরে ফেলে দেয়।
What is your problem? What is the problem? আপনার এখানে আসার কারণটা কি?
আমি আসতে চাচ্ছিলাম না, আসতে তাহলে আমার বাধ্য হয়ে। শুনলাম আপনি বলে আমার এই সোনার টুকরো সাল রে স্কুলে তো অপমান করে বাড়াইতেছেন।
অ্যাবসলিউটলি রাইট, আপনি ঠিক শুনেছেন।
মানে আমি জানতে চাচ্ছি কি এই স্কুল কি আপনার বাপের? হ্যাঁ, আপনি স্কুল তো বাড়াই দেন কিটা?
দেখুন, আপনি কিন্তু উত্তেজিত হয়ে পড়ছেন, ভদ্রতা বজায় রাখুন। Don't cross your limit.
আপনি লিমিট দিয়েছেন কি? হ্যাঁ, মানে আমার যত খুশি আমি তত লিমিট আনবো, কারণ স্কুল আপনার বাপের না, স্কুল আমার বাপের।
What are you saying? School আপনার বাবার মানে?
তুই বাপের স্কুল মানে বুঝতেছেন না? এই স্কুল করার সময় আমার আব্বা তিন তিনখানে টিট্টা দিয়েছে, তিন তিনখানে টিট্টা, আর তুই আমার সাল রে স্কুল তো বারো দিয়ার কিডা? হ্যাঁ, এই সাহস আপনি কনে পাইছেন?
দেখুন, আপনি কিন্তু আবার উত্তেজিত হয়ে পড়ছেন। আমি আরো একবার বলছি, ভদ্রতা বজায় রাখুন। আপনার ছেলেকে স্কুল থেকে বের করে দেওয়ার একটি যুক্তিসঙ্গত কারণ আছে।
কথা পেঁচাইস নে, কথা তুই এত পেঁচাইস নে, কারণটা কি তুই খালি তাই কর। আর তোরা তো শিক্ষিত পানা দেওয়ার সময় আমার হাতে নেই, আমি প্রচুর ব্যস্ত, আমার ভিলেজে সাত দিতে হবে, বুইনিরা দিতে হবে, আমি মেলা ব্যস্ত।
দেখুন, কারণটা আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে কিছু কথা বলি। আপনি আমাকে হয় তুই করে বলুন, না হয় আপনি করে বলুন, যে কোনো একটা বলুন। কারণ এই বারবার আপনি বলে সম্মান দিয়ে আবার তুই বলে সম্মানটা কেড়ে নিচ্ছেন, এটা ঠিক ভালো লাগছে না। যাই হোক, যে কোনো একটা বলুন। এবার আসি আপনার ছেলের কথায়। আপনার ছেলে সম্পর্কে বলে আসলে শেষ করা সম্ভব না, তবুও বলার চেষ্টা করছি।
এ প্রতিটি খারাপ কাজে আপনার ছেলে থাকে এক নম্বরে।
না তা ঠিক আছে, এমনি তো আমি 2 নম্বর কাজ বাজ পছন্দ করি না।
এসব আপনি কি বলছেন? মানে আপনি জানেন ও কত বড় বেয়াদব? জানেন ও কিছুদিন আগে কি করেছে? বাথরুমে আমার ছবি এঁকে তার নিচে আমার নাম্বার লিখে দিয়েছে।
মানে আমি তো এর মধ্যে খারাপ কোনো কিছু খুঁজে পাচ্ছি না। ও তো ভালো কাজই করেছে। মনে করেন যে আপনার কেউ যদি প্রয়োজন হয় আপনার কাছে যাতে যাওয়া না লাগে, এই জন্য মনে করেন যে বাথরুমে নাম্বারটা দিছে, যাতে 1 নাম্বার কাজের পাশাপাশি নাম্বারটা হইতে নিয়ে আপনার কলটা দিতে পারে।
শুধু তাই না, মেয়েদের সাথে অশ্লীল ভাষায় কথা বলে। আর আগের দিন আমার সাইকেলের আওয়াজ ছেড়ে দিয়েছে, সাথে আমার বেলও খুলে নিয়ে গেছে, মানে আমার সাইকেলের বেল।
এ জসিম, এই কথা কবি নে তুই, টোটালি যেন তোর মুখ দিয়ে কোনো কথা পারে না, তুই মোট কথাই কবি নে। আরে তুই বয়সকালে কিরাম ছিলি? তোর কথা কওয়া যদি শুরু করি তোর সম্মানটা নগদের পরে টাস করে আড়াই ফেলবি নি। আর এই জায়গায় কথা করছে আমি আর প্রিন্সিপাল স্যার, তুই মাগনা লোকের মধ্যে এসে কথা করছিস কোন কারণে? তুই টোটাল মুখটা চুপ করে থাকবি, তোর মুখটা কোনো যেন কথা বারোয় না।
মুরব্বী মুরব্বী, আমার সাথে কথা বলুন, এদিকে দেখুন। আমি আপনাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আপনি বুঝতে পারেননি, কারণ আপনি মূর্খ। যাই হোক, আসল কথা হচ্ছে এই যে আপনার ছেলে অতি জঘন্য পর্যায়ে চলে গিয়েছে, আর তারপরেও যদি আপনি তাকে এভাবে সাপোর্ট করেন তাহলে তার আর ভালো হওয়ার কোনো লাইন নেই।
মানে আমি ছাড়াও সাপোর্টটা এই জায়গায় কিডা দেবে? আমি তোর বাপ, আর আপনাকে তো একটা নৈতিক দায়িত্ব আছে। হ্যাঁ, আর ও বেলাইনে চলে গেছে মানে এটা কি আমার দোষ না আপনাকে দোষ? আমরা তো একসময় পড়ালেখা করেছি, মানে স্যারকে দেখলি ভয়তে গা পা থরথরে কাঁপিছে, আর আজকে আপনাকে সম্মান দিচ্ছে না, নিশ্চয় আপনাকে কোনো ঘাটতি আছে।
না না না, দেখুন, আমাদের শিক্ষায় কোনো ঘাটতি নেই। আমরা যারা যে এই স্কুলের যতগুলো শিক্ষক আছে সবাই তার নিজ দায়িত্বটি সঠিকভাবে পালন করে। আমরা যথাসম্ভব একজন শিক্ষার্থীকে চেষ্টা করি সঠিকভাবে বাঁচতে শেখানোর, কিন্তু তবুও তাদের খারাপ হওয়ার পিছনে হাতটা কার আপনি জানেন? হাতটা কিন্তু আপনার, এই অভিভাবকদের। কারণ আজ যে ঘটনাটা ঘটেছে, আপনার ছেলে নিশ্চয়ই কোনো অন্যায় করেছে, যে কারণে তাকে আমরা স্কুল থেকে বের করে দিতে বাধ্য হয়েছি। আর আপনার ছেলে আপনার কাছে গিয়ে কি বলেছে জানি না, আর আপনি উড়তে উড়তে মাথায় গামছা বেঁধে বিল থেকে চলে এসেছেন এখানে, আর এসেছেন এখানে এসে রাব ব্যবহার করা শুরু করে দিয়েছেন। কেন? আপনার কি আগে এই বিষয়টা নিয়ে তদন্ত করা উচিত ছিল না? কেন করেননি? তারপরে এখানে আসতেন। আগে নিজের ভুলটা আপনি স্বীকার করেন, তারপর এখানে বিচার নিয়ে আসেন, তাহলে আমরা মেনে নিব। তাহলে আপনিই বলুন, এবার আপনি চিন্তা ভাবনা করে দেখুন, আপনার ছেলে বিগড়ে যাওয়ার পেছনে কি আমরা আছি নাকি আপনি?
দেখেছিস তুই, দেখেছিস তোর কারণে আজকে আমার এতগুলো কথা শুনতে হলো। তোর কারণে আমার আজকে ইজ্জত মান সব শেষ করে দিলি তুই, তুই আমার ইজ্জত মান সব শেষ করে দিলি।
দেখুন, মান সম্মান বজায় রাখতে হলে আপনার ছেলের প্রতি আপনার কঠোর হতে হবে। একটি কথা সবসময় মনে রাখবেন, একজন সন্তানকে সঠিকভাবে জীবনযাপন করতে শেখানোর দায়িত্ব শুধুমাত্র শিক্ষকদের নয়, মা বাবারও এই প্রেক্ষাপটে সঠিক ভূমিকা পালন করতে হবে, তবেই সে সঠিকভাবে বাঁচতে শিখবে। আর আমার যতটুকু বলা ছিল আমি তো বলেই দিলাম, বাকিটা আপনি বিবেচনা করে দেখুন।
স্যার আমি বুঝতে পারিছি, এতদিন পর আমার ভুলটা বুঝতে পারিছি। ওরে ভালো বানাতে গেলে ওরে সবসময় কষটের পরে রাখতে পারে। স্যার ধন্যবাদ, thank you, good bye sir.
হায় রে পাগলা, কি বোঝালাম আর কি বুঝলি। মারধর করাই সন্তানদেরকে সঠিক পথে আনার একমাত্র পথ নয়।